আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো পায়ে ক্ষত। পায়ে ক্ষত, যাকে ডাক্তারি ভাষায় বা ইংরেজিতে বলা হয় ulcer on leg. পায়ে ক্ষত বা ulcer on leg, এই সমস্যাটি নিয়ে আজকে আমি কথা বলবো। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে যদি কারো হয়ে থাকে, বন্ধু বান্ধব, তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারাও দেখতে পারে। এবং চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই পায়ে ক্ষত কি কি কারণে হয়, কি কি জন্য হয় এবং কি কি উপসর্গ থাকবে এবং কি কি লক্ষণ থাকবে এবং আপনারা কি কি ভাবে এটি তাৎক্ষণিকভাবে কমাতে পারেন এবং কি কি homeo ওষুধ আপনারা সেবন করার মাধ্যমে এই সমস্যা থেকে নিস্তার পেতে পারেন। তো বন্ধুগণ, আমাদের পায়ে পা হচ্ছে আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। পা দিয়ে আমরা হাঁটাচলা করে থাকি, খেলাধুলা করে থাকি, পায়ের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি। বিশেষ করে আমাদের হাঁটা চলার ক্ষেত্রে আমাদের পা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অঙ্গ আল্লাহ তাআলার তরফ থেকে। তো এর শুকরিয়া শেষ করা যাবে না। আমাদের পায়ে যদি কোনো কারণে আমরা আঘাতপ্রাপ্ত হই, কেটে যায়, ছিলে যায়, তাহলে সেখানে দেখা যায় প্রথমে রক্ত বের হয় কিছুটা, বা অনেক সময় রক্ত বেরও হয় না, এবং সে জায়গাটি আস্তে আস্তে কালো হয়ে আসে। কালো হয়ে সেখানে ওই জায়গার ভিতরে পুঁজ উৎপন্ন হয় এবং এক সময় ফেটে গিয়ে সেই পুঁজগুলো বের হয়, জ্বালা করে, ব্যথা করে, রক্ত মিশ্রিত পুঁজ বের হতে পারে বা এমনি পুঁজ হতে পুঁজ বের হতে পারে, ওখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে যা অন্য মানুষের জন্য কষ্টদায়ক হয়ে যায়। এবং আমাদের এই ক্ষত সমস্যাটি হাড় পর্যন্ত, ভিতরে যে হাড় রয়েছে সেই হাড় পর্যন্ত পৌঁছে যায় এবং তা এক সময় মারাত্মক আকার ধারণ করতে পারে। তাই অল্পতেই যদি আমরা এই সমস্যার treatment করি বা চিকিৎসা করে থাকি, তাহলে এই সমস্যা ইনশাআল্লাহ দূর করা কোনো বিষয় না, আমরা সহজেই এই সমস্যা থেকে নিস্তার পেতে পারি। তো বন্ধুরা, যদি আপনাদের কারো পায়ের মধ্যে আঘাত লাগে, কেটে যায়, ছিলে যায়, ফেটে যায়, তাহলে আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটি হলো ঠান্ডা পানি দিয়ে প্রথমেই স্থানটি ধুয়ে নেবেন।
তাহলে আপনার ওই স্থানটিতে কোনো রকম পুঁজ উৎপন্ন হবে না বা সেই স্থানটিতে কোনো প্রকার ব্যাকটেরিয়া জন্মাতে পারবেন না বা বেশি ক্ষতির দিকে সেটি যাবে না। তার পাশাপাশি আপনারা যদি লক্ষণ ভিত্তিক কিছু homeo ওষুধ সেবন করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যা স্থায়ীভাবে ঠিক হয়ে যাবে এবং আপনারা এই সমস্যা থেকে দ্রুত সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমি এখন কিছু ওষুধের কথা বলবো। যদি আপনাদের ওষুধটির সাথে লক্ষণে মিলে যায় তাহলেই আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণে না মিলে তাহলে আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। পার্সেলের মাধ্যমে পুরো বাংলাদেশে এমনকি বিদেশেও আমরা ওষুধ পাঠিয়ে থাকি। তো চাইলে আপনারা আমাদের সাথে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুগণ, আমি এখন যে ওষুধের কথা বলবো সেই ওষুধের মধ্যে প্রথম যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো আর্সেনিক অ্যালবাম দুশো। আর্সেনিক অ্যালবাম দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের জ্বালাপোড়া থাকবে, পায়ের মধ্যে কাটা স্থানে বা ক্ষত স্থানে জ্বালাপোড়া থাকবে, ব্যথা থাকবে, অত্যন্ত পরিমাণে দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধযুক্ত পুঁজ বের হবে, ঘন হলুদাভ হলুদাভাব এবং প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকবে, জ্বালাপোড়া থাকবে। এই লক্ষণ যদি আপনাদের মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো ফসফরাস দুইশো। ফসফরাস দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের আক্রান্ত স্থানে ফোসকা পড়ে যাবে, আক্রান্ত স্থানে মাছের আঁশের মতো মামরি পড়বে, চুলকাবে, অত্যন্ত চুলকানি থাকবে, মামরি পড়বে, ব্যথা থাকবে এবং রক্তটি দূষিতর কারণে মানে রক্তটি কালচে হয়ে যাবে, কালচে রক্ত বের হবে এবং পাশাপাশি অত্যন্ত জ্বালাপোড়া থাকবে। এই লক্ষণগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড়রা রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোটরা রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো হিপারসালভ দুইশো। হিপারসালভ দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের অত্যন্ত পরিমাণে পুঁজ নির্গত হবে, আক্রান্ত স্থানে অত্যন্ত পরিমাণে পুঁজ নির্গত হবে, পুঁজটি অত্যন্ত পরিমাণে গাঢ় হবে, দুর্গন্ধ থাকবে, চুলকাবে এবং তার সাথে যে পুঁজ বের হবে তা হবে আঠালো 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 গাঢ় পুঁজ বের হবে। এই লক্ষণগুলো যদি মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন। এটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছেন এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো অ্যানগুস্টেরা দুইশো। অ্যানগুস্টেরা দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের বড় হাড়, অর্থাৎ আমাদের পায়ের মধ্যে যে বড় হাড় রয়েছে ফিমার এবং টিবিয়া ফেবুলা, এই দুটি হাড়ের মধ্যে যদি আপনাদের ক্ষত হয় এবং হাড় পর্যন্ত যদি পৌঁছে যায়, টিবিয়া, ফিবুলা এবং ফিমার, এই বড় হাড়গুলো যে রয়েছে পায়ের মধ্যে, এই হাড়গুলোর মধ্যে মানে এই হাড়গুলোর মধ্যে যদি আপনার ক্ষত পৌঁছে যায় এবং হাড় হাড় যদি ক্ষত হয়ে যায়, তাহলে আপনারা এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি খেলে আপনারা দ্রুত সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। এটি আপনারা যারা বড়রা রয়েছেন তারা তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোটরা রয়েছেন এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Silicea twelve X, Silicea twelve X এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনারা সকল লক্ষণেই দ্বিতীয় ওষুধ হিসাবে সেবন করতে পারেন। এটি হলো আমাদের একটি বায়োকেমিক ওষুধ। এই ওষুধটি খেলে পুঁজ দ্রুত শুকিয়ে যাবে, ঘা আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং আপনাদের জ্বালাপোড়া ব্যথা আস্তে আস্তে কমে যাবে। তো এই ওষুধটি আপনারা যারা বড়রা রয়েছেন চারটি করে বড়ি চাবিয়ে চুষে খাবেন কুসুম পানির সাথে, আর যারা ছোটরা রয়েছে দুটি করে বড়ি চাবিয়ে চুষে খাওয়ার পর খেতে পারেন কুসুম পানির সাথে। তো বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন কি কি ভিডিও আপনারা দেখতে চান এবং আমাদের দ্বারা আপনারা কি কি ভিডিও দেখতে ইচ্ছুক বা কি কি রোগ আপনার রয়েছে সে সম্পর্কে আপনারা জানাতে পারেন। প্রতিটি কমেন্টই আমি গুরুত্ব সহকারে দেখি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। এবং চ্যানেলে যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন, আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারাও দেখতে পারে এবং আমাদের চ্যানেলটি যাতে আরো বড় হয় সেখানেও আপনারা সহযোগিতা করবেন। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।